সারা জীবন দিল আলো সূর্য গ্রহ চাঁদ, তোমার আশীর্বাদে প্রভু, তোমার আশীর্বাদ। সারা জীবন দিল আলো সূর্য গ্রহ চাঁদ। নমস্কার সবাইকে, সঙ্গীত শিক্ষা চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে রবীন্দ্রসঙ্গীত পূজা পর্যায়ের একতালের ওপরে সারা জীবন দিল আলো এই গানটির স্বরলিপি সহ আমি দেখিয়ে দেব। তো চলুন শুরু করা যাক। স্থায়ীটা হবে সারা জীবন গা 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 দিল আলো রে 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 সা সা সা, সারা জীবন দিল আলো সূর্য গ্রহ নি নি সা রে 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 সূর্য গ্রহ চাঁদ, সা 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 সা। তো এইভাবে আসবে। এটা হচ্ছে একতালটা যেন ধা ধি না না তি না কা তেটে ধিন তেটে ধিন তেটে ধা। তো এইভাবে আমাদের আসবে গানের ছন্দটা। তো সারা জীবন দিল আলো, ধা ধি না না তি না, এটা হচ্ছে তিন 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 ছন্দের ওপরে এই গানটি হবে। তো তারপরে হচ্ছে তোমার আশীর্বাদে প্রভু পা, নিচের দিকে এটা পা পা ধ পা পা ধ নি, তোমার আশীর নি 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 বাধে প্রভু নি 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 নি, তোমার ধানি সা আশীর সা নি সা রে বা। সারা জীবন দিল আলো সূর্য গ্রহ চাঁদ। মেঘের কলস ভরে ভরে পা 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 করে মা পা পা করি মা পা পা করি মা পা পা মেঘের কলস ভরে ভরে প্রসাদ বাড়ি মা পা পা ধা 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 পরে ঝরে পা ধা ধা নি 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 সকল দেহে ধানি নি সা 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 প্রভাত নি রে সা সা নি রে, এটা তাড়াতাড়ি যাবে, এটা একমাত্রা। নি রে সা সা প্রভাত বায়ু নিধা পা পা বায়ু ঘোচাই পানি নি পানি নি নি পানি, এটা একমাত্রা। পানি নি নি ঘোচাই অব ধা ধা নি ধা সা। তোমার আশির পানি নি পানি নি নি ধা পা পা তোমার আশির বাঁধে প্রভু মাধা পা মা গরে প্রভু তোমার রে গা গা মা গা আশির রে রে গা রে সা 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 বা। আবার চলে যাবে। সারা জীবন দিল আলো সূর্য গ্রহ চাঁদ তৃণ যে পাপাধানি তৃণ যে নি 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 ধুলার পরে নি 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 পাতে ধানি সা আঁচল খানি সা রে সা রে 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 রে। এই যে আকাশ নি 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 ধা পা পা চির নীরব সা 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 অমৃতময় বাণী সা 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 রে সা রে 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 রে। ফুল যে আসে পা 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 মা পা পা দিনে দিনে মা পা মা পা বিনার রে খান মা পা ধা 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 পথটি চিনে পা পা ধা নি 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 এই যে ভুবন ধা ধা নি সা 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 দিকে দিকে নি রে সা সা নি ধা পা পা পুরাই কত সাধ পানি নি কা ধা ধা রে ধা পা তোমার শির পানি নি নি ধা পা পা বাঁধে প্রভু মাধা পা মা গা রে তোমার রে গা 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 শির রে রে গা রে সা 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 বাদ। আবার চলে যাবে, ব্যাস এটুকুনি হয়ে গেল। এবার হচ্ছে আবার সারা জীবন এখান থেকে আবার স্থায়ীটুক করে তারপরে শেষ করতে হবে। তো দেখিয়ে দিচ্ছি। সারা জীবন দিল আলো সূর্য গ্রহ চাঁদ, তোমার আশীর্বাদে প্রভু তোমার আশীর্বাদ। সারা জীবন দিল আলো সূর্য গ্রহ চাঁদ। নমস্কার সবাইকে।